Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব স্বাধীনতার পরবর্তীকাল থেকে বর্তমান সময় পর্যন্ত, অর্থাৎ 1947 থেকে 2024 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতিদের নামের তালিকা। শুধু নামই নয়, ওনাদের জন্মসাল, মৃত্যুসাল, কার্যকলাপের মেয়াদ ইত্যাদি নিয়ে। তাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। ভারত স্বাধীনতা লাভের পরে ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। জন্ম 1884, মৃত্যু 1963। কার্যকলাপের মেয়াদ 26শে জানুয়ারি 1950 থেকে 13ই মে 1962। মোট সময় 12 বছর 107 দিন। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। জন্ম 1888, মৃত্যু 1975। কার্যকলাপের মেয়াদ 13ই মে 1962 থেকে 13ই মে 1967। মোট সময় 5 বছর। ভারতের তৃতীয় রাষ্ট্রপতি হলেন ডক্টর জাকির হোসেন। জন্ম 1897, মৃত্যু 1969 সালে। কার্যকলাপের মেয়াদ 13ই মে 1967 থেকে 3রা মে 1969। মোট সময় 1 বছর 355 দিন। ভারতের চতুর্থ রাষ্ট্রপতি হলেন ভি ভি গিরি। জন্ম 1894, মৃত্যু 1980 সালে। কার্যকলাপের মেয়াদ 24শে অগস্ট 1969 থেকে 24শে অগস্ট 1974। মোট সময় 5 বছর। ভারতের পঞ্চম রাষ্ট্রপতি হলেন ফখরুদ্দিন আলী আহমেদ। জন্ম 1905, মৃত্যু 1977 সালে। কার্যকলাপের মেয়াদ 24শে অগস্ট 1974 থেকে 11ই ফেব্রুয়ারি 1977। মোট সময় 2 বছর 117 দিন।
ভারতের ষষ্ঠ রাষ্ট্রপতি হলেন নীলম সঞ্জীব রেড্ডি। জন্ম 1913, মৃত্যু 1996 সালে। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 1977 থেকে 25শে জুলাই 1982, মোট সময় 5 বছর। ভারতের সপ্তম রাষ্ট্রপতি হলেন জ্ঞানী জৈল সিং। জন্ম 1916, মৃত্যু 1994। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 1982 থেকে 25শে জুলাই 1987, মোট সময় 5 বছর। ভারতের অষ্টম রাষ্ট্রপতি হলেন রামস্বামী ভেঙ্কটরমণ। জন্ম 1910, মৃত্যু 2009। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 1987 থেকে 25শে জুলাই 1992, মোট সময় 5 বছর। ভারতের নবম রাষ্ট্রপতি হলেন শঙ্কর দয়াল শর্মা। জন্ম 1918, মৃত্যু 1999। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 1992 থেকে 25শে জুলাই 1997, মোট সময় 5 বছর। ভারতের দশম রাষ্ট্রপতি হলেন কে আর নারায়ণ। জন্ম 1921, মৃত্যু 2005। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 1997 থেকে 25শে জুলাই 2002, মোট সময় 5 বছর। ভারতের 11তম রাষ্ট্রপতি হলেন এপিজে আব্দুল কালাম। জন্ম 1931, মৃত্যু 2015। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 2002 থেকে 25শে জুলাই 2007, মোট সময় 5 বছর। ভারতের 12তম রাষ্ট্রপতি অর্থাৎ ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটিল। জন্ম 1934 সালে। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 2007 থেকে 25শে জুলাই 2012, মোট সময় 5 বছর। ভারতের 13তম রাষ্ট্রপতি হলেন প্রণব মুখার্জি। জন্ম 1935, মৃত্যু 2020। কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 2012 থেকে 25শে জুলাই 2017, মোট সময় 5 বছর।
ভারতের 14তম রাষ্ট্রপতি হলেন রামনাথ কোবিন্দ। জন্ম 1945 সালে, কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 2017 থেকে 25শে জুলাই 2022, মোট সময় 5 বছর। ভারতের 15তম রাষ্ট্রপতি অর্থাৎ ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। জন্ম 1958 সালে, কার্যকলাপের মেয়াদ 25শে জুলাই 2022 সাল থেকে। তিনি হলেন ভারতের বর্তমান রাষ্ট্রপতি, বর্তমান দায়িত্বাধীন। সবশেষে এটা জেনে রাখো, ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ হল 5 বছর। আর বন্ধুরা, যারা আমার ভারতের রাজ্য এবং রাজধানীর ভিডিওটি দেখেছো তাদের বলছি, কোশ্চেন নাম্বার 2, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম ওখানে ভুল দেওয়া আছে। অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম হবে অমরাবতী। এটাই হলো সঠিক অ্যান্সার। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের আপডেটেড নতুন নতুন এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।